আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এর আগে কিন্তু আমরা ভার্ব শিখেছিলাম, অর্থাৎ ভার্বের দুটি ফরম্যাট আমরা শিখেছিলাম, একটা হলো রেগুলার ভার্ব আর একটা হলো ইরেগুলার ভার্ব। দেখো, এই যে এখানে কিন্তু আমরা আলোচনা করেছিলাম কি ভার্ব নিয়ে, রেগুলার ভার্ব নিয়ে। রেগুলার ভার্ব কাকে বলে সেটা কিন্তু আমরা বলেছিলাম, এবং রেগুলার ভার্ব কিভাবে কি পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাট করা হয় সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম বিস্তারিত এই ভিডিওটিতে। সো তোমরা যদি এর আগের ভিডিওটি যদি না দেখে আসো তাহলে অবশ্যই তোমাদেরকে আমি রিকমেন্ড করবো তোমরা ওই ভিডিওটি দেখে আসো, তাহলে তোমাদের এই ভার্বের যে সেকশনগুলো আছে এবং ভার্বের যে ইগুলো রয়েছে, ফরম্যাটগুলো রয়েছে, সেগুলো তোমাদের বোঝাটা কিন্তু অনেকটাই সহজ হবে। তো দেখো, আজকে আমরা আলোচনা করব ইরেগুলার ভার্ব। ইরেগুলার ভার্ব কাকে বলে? হ্যাঁ, ওকে, দেখো ভার্বের দুটি ফরম্যাটের ভিতরে রেগুলার এবং ইরেগুলার। অর্থাৎ রেগুলার ভার্বের শেষে আমরা কি ডি ইডি যোগ করে আমরা কি করতে পারি, পাস্ট পার্টিসিপল ফরম্যাট করতে পারি। কিন্তু ইরেগুলার ভার্বটা কি তুমি তাই করতে পারবে না, সম্পূর্ণ তুমি এর বিপরীত ভেবে নেবে। অর্থাৎ ইরেগুলার ভার্ব এমন একটি ভার্ব যেটা তুমি ইডি যোগ করেই তুমি কি পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারবে না। তাহলে এটা কিভাবে করতে হবে? হ্যাঁ, এটা তোমাকে করতে হলে অবশ্যই এই ইরেগুলার ভার্ব সম্পর্কে সাম্যক ধারণা রাখতে হবে। এক কথায় যদি আমি তোমাদেরকে বলি যে ইরেগুলার ভার্ব তুমি কিভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম করবে, আমি বলবো যে এটা তোমাকে মুখস্থ রাখতে হবে, কারণ এখানে শব্দের ভিতরে ভাওয়েল চেঞ্জ হবে। এটা তোমার গতানুগতিক ওই রেগুলার ভার্বের মতন যে শেষে শুধু ই ডি অথবা ইডি যুক্ত করে দিলাম আর কি হয়ে গেল, ভার্বটা কমপ্লিট হয়ে গেল, পাস্ট পার্টিসিপল ফরম্যাটে হয়ে গেল। আসলে কিন্তু ইরেগুলার ভার্ব তা না। ইরেগুলার ভার্ব তোমাকে জানতে হলে বা তোমাকে কনভার্ট করতে হলে অবশ্যই তোমার এটার উপর কি থাকতে হবে, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। তাহলে আজকে আমরা আলোচনা করব কিন্তু ইরেগুলার ভার্ব নিয়ে, যে ইরেগুলার ভার্ব আমরা কিভাবে শিখতে পারি এবং ইরেগুলার ভার্ব আমরা কিভাবে কনভার্ট করে পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারি, সেটাই আমরা দেখব আজকের এই ভিডিওটিতে। তাহলে দেখো ইরেগুলার ভার্বটা কি, this type of verb কি undergo undergo considerable undergo considerable change uh, when changing from. Okay, দেখো আমি যদি এটাকে যদি তোমাদের সাথে যদি একদম খাস বাংলায় শেয়ার করি তাহলে এটা হলো ইরেগুলার ভার্ব গুলো কি হবে, এইখানে তার ফরম্যাটটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাটে এটা চেঞ্জ হয়ে যাবে, ভিতরের শব্দগুলো পরিবর্তন হবে। আর ভিতরের শব্দগুলো কি পরিবর্তন হয়, ভিতরের শব্দগুলো ভাওয়েল পরিবর্তন হয়, রাইট? ভাওয়েল পরিবর্তন হয়েই এটা কি হবে, গঠন হবে। দেখো একটু যদি এক্সাম্পল দেই তাহলে বুঝতে আরেকটু সহজ হবে। এই যে দেখো গো, গোটা কি, গোটা হচ্ছে একটা প্রেজেন্ট ফর্ম ভার্ব, রাইট? এর পাস্ট ফর্মে কি আছে, ওয়েন্ট, গো ওয়েন্ট। আর এর পাস্ট পার্টিসিপল ফর্মে কি হবে, গো ওয়েন্ট গন, রাইট? তাহলে দেখো এখানে কিন্তু তিনটা ফরম্যাট তিন রকম হয়েছে, কোনো ফরম্যাটের সাথে কোনো ফরম্যাটের কি নাই, মিল নাই। অর্থাৎ এই ফরম্যাটের সাথে কিন্তু এই ফরম্যাটের কোনো মিল নাই, রাইট? দেখো এখানে সম্পূর্ণ সাউন্ড ভিন্ন এবং লেটারও কিন্তু ভিন্ন। এটা তুমি কিন্তু মুখস্থ না করলে কিন্তু মনে রাখতে পারবে না। তারপর দেখো run, run, ran, run. Okay, এখানে দেখো তিনটা কিন্তু তিন ফরম্যাটে, রাইট? এই যে দেখো এখানে ইউ উঠে যে এখানে আর কি এ এসেছে, অর্থাৎ ভাওয়েল চেঞ্জ করে হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি কি যে ইরেগুলার ভার্ব কি হবে, ভাওয়েল চেঞ্জ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাট হবে, রাইট? তারপর দেখো থিঙ্ক, এখানে দেখো থিঙ্ক, থট, থট, রাইট? এই যে দেখো এখানে থিঙ্ক থেকে কতগুলো লেটার চেঞ্জ হয়ে থট হয়ে গেছে, এটা তোমাকে মুখস্থ করতে হবে। সিক, তারপর দেখো sick, shut, sick, shut, shut. দেখো এগুলো কিন্তু তোমাকে কি করতে হবে, এগুলো মুখস্থ ছাড়া কিন্তু তুমি কোনোভাবেই কিন্তু কি করতে পারবে না, করতে পারবে না। যেমন do, did, ডান। ওকে, দেখো এখানে ডু থেকে দেখো কিভাবে চেঞ্জ হয়েছে, এখানে আছে কি ডু আছে, তাই না? ডু, তারপরে দেখো ডিড, তারপরে কি ডান, রাইট? ডান। তাহলে দেখো তিনটেই কিন্তু ফরম্যাটটা কিন্তু চেঞ্জ হয়। তাহলে আমরা যখন ইরেগুলার ভার্বগুলো পড়বো বা প্র্যাকটিস করব, অবশ্যই রেগুলার ভার্বের চেয়ে ইরেগুলার ভার্বে বেশি ফোকাস দিতে হবে, নচেত কিন্তু ইরেগুলার ভার্বগুলো তুমি আয়ত্তে রাখতে পারবে না। কারণ ইরেগুলার ভার্ব আয়ত্তে রাখতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আর এর সাথে তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হলো যে ইরেগুলার ইরেগুলার ভার্ব কি করতে হবে, যখন তুমি পড়বে তখন কি করবে, ইরেগুলার ভার্ব দিয়ে তোমরা একটা করে সেন্টেন্স তৈরি করবে। তুমি তুমি তোমার মতো করে যদি একটা যদি সেন্টেন্স তৈরি করো, তাহলে কিন্তু ওই সেন্টেন্সটা তোমার মনে থাকবে এবং তুমি কিন্তু ইরেগুলার ভার্বগুলো খুব সহজে কি করতে পারবে, মনে রাখতে পারবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই ইরেগুলার ভার্ব দিয়ে তুমি সেন্টেন্স তৈরি করবে এবং তোমার দৈনন্দিন কাজের মধ্যে, কথার ভিতরে, তোমার ফ্রেন্ড সার্কেলের ডায়লগের ভিতরে, পার্টনারদের সাথে যে তুমি যে কথাগুলো বলো তার ভিতরে তুমি কি করতে পারো, এই সেন্টেন্সগুলো ইউজ করতে পারো। বারবার যদি তুমি যদি রিইউজ করো তাহলে কিন্তু এগুলো মনে রাখা খুব খুবই সহজ হবে। তারপর দেখো Transitive ভার্ব, Transitive ভার্ব কাকে বলে? ওকে, দেখো when a verb takes an object, যখন ভার্বের কি থাকে, অবজেক্ট থাকে, যেই ভার্বের অবজেক্ট থাকবে তখন সেটা কি হবে, Transitive ভার্ব হবে। It is called transitive verb. Look at the example below. দেখো he has কি he has kicked he has kicked the ball. সে কি করেছে, সে বলটা কিকড করেছে। এই যে কিকড ভার্বটা, রাইট, এই ভার্বের অবজেক্টটা কি, এই ভার্বের অবজেক্টটা হচ্ছে এই যে দা বল, এই বলকে সে কি করেছে, কিক করেছে। অর্থাৎ যেই ভার্বের কি থাকবে, অবজেক্ট থাকবে, সেই ভার্বটাকে বলা হয় Transitive ভার্ব, অর্থাৎ সমাপিকা ক্রিয়া। ওকে, আর যেই ভার্বের কি কি থাকে না, অবজেক্ট থাকে না, সেটাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। এবার দেখো আমরা যদি আরো এক্সাম্পল দেখি, সেখানে দেখতে পারবে we share the idea together. We share, এই যে শেয়ারটা একটা ভার্ব, এই যে আইডিয়া টুগেদার, তাদের সাথে কি করেছিল, আইডিয়াটা শেয়ার করেছিল, রাইট? তাহলে এই যে এটাটা কি হবে, এটা হবে হলো এই ভার্বের অবজেক্ট, অর্থাৎ অবজেক্ট যদি থাকে তাহলে সেটা Transitive ভার্ব হবে। এখানে ওরা বলছে হিয়ার, দেখো kick and share are the transitive verb because They have object and without this object, যেমন the ball, the idea, the he, he has kicked and we share are কি ইনকমপ্লিট। দেখো এখানে যদি আমরা যদি এই যে অবজেক্ট গুলো যদি না দিতাম, একটু গেস করো যে এই অবজেক্ট গুলো যদি আমরা যদি না দিতাম তাহলে কিন্তু he has kicked, সে কি কিকড করেছিল, রাইট? এখানে কিন্তু সম্পূর্ণ ভাব প্রকাশ করে না। তারপরে we share, আমরা কি শেয়ার করেছিলাম জানার আরো কিছু প্রয়োজন থাকে বা জিজ্ঞাসা থাকে, যার কারণে কিন্তু এটা কি হতো না, কমপ্লিট হতো না। যখন এই সাব ভার্বগুলোর আমি অবজেক্ট দিয়ে দিছি তখন কিন্তু আর কোনো কিছু জিজ্ঞাসার কোনো কোশ্চেন থাকে না, যার কারণে এটা হলো Transitive ভার্ব। ওকে, ওরা এখানে সেটাই বলছে। তারপর দেখো in fact transitive verb transfer their action to the object. R transitive verb কি করে, ট্রান্সফার হয়ে যায় their action of the object, অর্থাৎ Transitive ভার্বের অ্যাকশনটা ট্রান্সফার হয়ে কোথায় যায়, অবজেক্টে যায়। Here are some example for transitive verb. Transitive ভার্বের এগুলো একটু দেখো। I want an apple, I want an apple, আমি কি চেয়েছিলাম, একটা অ্যাপেল চেয়েছিলাম। এটা দেখো তো এই যে ওয়ান্ট, এই ওয়ান্টটা কাকে চাচ্ছে, অ্যাপেলকে চাচ্ছে, অর্থাৎ কি এই যে অবজেক্টকে চাচ্ছে, রাইট? এই যে এখান থেকে এই অবজেক্টকে কি করছে, মডিফাই করছে, যার কারণে এটা কি হয়েছে, Transitive ভার্ব। তারপরে দেখো এই যে ওয়ানটা এখানে transitive. He is carrying a suitcase, he is carrying a suitcase, এখানে কি করছে, he is carrying, কি ব্যবহার করছে, এই সুটকেসটা কে ব্যবহার করছে, এই যে ক্যারিং, ক্যারিংটা কি, ক্যারিং করছে কি, বহন করছে কি, ব্যবহার কি বহন করছে, এই যে সুটকেসটা, রাইট? অর্থাৎ এই ভার্বের অবজেক্ট কোনটা, এই যে সুটকেস, রাইট? তারপর দেখো she looked at me, she looked at me, সে আমার দিকে কি করেছিল, তাকাচ্ছিল। এখানে এই যে লুকড কি করছিল, লুকড তাকিয়েছিল, কার দিকে, কি সেটা, এই যে মি, আমাকে, রাইট? সে আমাকে কি করেছিল, দেখেছিল, রাইট? তাহলে কিন্তু এখানে কি এই যে লুকটা কি Transitive ভার্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে আমরা আলোচনা করব ইনট্রানজিটিভ ভার্ব নিয়ে, রাইট? দেখো Transitive ভার্বের ভিতরে আমি কিন্তু যতটুকু ডিপলি আলোচনা করা যায় আমি আলোচনা করেছি। আর এই ভিডিওগুলো যদি তোমাদের যদি উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও এগুলো থেকে শিখতে পারে। ওকে, আর যদি কোনো যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।